আসসালামু আলাইকুম। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ধরনের প্রশ্ন প্রায়ই এসে থাকে। তো এইটার জন্য আমরা সূত্র লিখে রাফ করে তিন চার মিনিট সময় নষ্ট করে ফেলি, কিন্তু আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা এমসিকিউ এর জন্য সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় পেয়ে থাকি আমরা। তো সেই তিরিশ সেকেন্ডে একটা অঙ্ক না করে আমরা যদি একটার পিছনে তিন চার মিনিট সময় নষ্ট করি তাহলে আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। তাই এই ধরনের অঙ্কটা কিভাবে খুব অল্প সময়ে অত রাফ না করে খাতায় না করে করতে পারি সেইটাই আজকে শেখাবো। তো এখানে লেখা আছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত? তো এই ধরনের মান যখনই নির্ণয় করতে বলবে তখন আমরা এইখানে যে মানটা দেওয়া থাকবে সেটার বর্গ করব, ফোর স্কোয়ার। তারপরে এইখানে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নের বিপরীত চিহ্ন, এখানে প্লাস দিয়ে আছে তাই আমরা মাইনাস টু করে দিব। তাহলে ফোর স্কোয়ার করলে ষোলো মাইনাস টু সমান চোদ্দ। ঠিক একইভাবে এইটাও এখানে বলা আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সিক্স হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত? তো এখানে আমরা যে মানটা দেওয়া আছে সিক্স সেটাকে প্রথমে বর্গ করে দিব, আর এইখানে চিহ্ন আছে যেহেতু মাইনাস, এর বিপরীত চিহ্ন প্লাস টু, তাহলে ছত্রিশ প্লাস টু সমান আটত্রিশ। এই যে দুইটা অঙ্ক এক মিনিটের ভিতরে করে ফেললাম। তো বন্ধুরা তোমাদের জন্য এইখানে মানটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এটা যদি সেভেন হয় যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান সেভেন হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত, কমেন্ট করে জানিয়ে দিও।